হান্ড্রেড পার্সেন্ট yoga spill মাত্র এক সপ্তাহের মধ্যে এই জিমটা শিখে নিন আর ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো গাইস, এই yoga স্পিলটা শিখতে চান তাহলে ভিডিওটা এ টু জেড দেখতে থাকো, তাহলে yoga স্পিলটা তোমরা শিখতে পারবে। এই yoga স্পিলটা শেখার জন্য তোমরা প্রথমত কী করবে দেখো, একটা সমান জায়গা সিলেক্ট করে নেবে। সমান জায়গা সিলেক্ট করে নেওয়ার পর প্রথম ধাপে তোমাদের কী করতে হবে, সমান হয়ে দাঁড়াতে হবে। এভাবে তোমাদের তিনবার করে করে নিতে হবে। তিনবার করে নিলাম। তারপর কোমরে হাত দিতে হবে। কোমরে হাত দেওয়ার পর যতটুকু পাটা ফাঁক করা যায় এতটুকু ফাঁক করবে। করার পর ওয়ান টু থ্রি, তারপর সোজা উঠতে হবে। তারপরে পাটা একটু ঝাড়া দিতে হবে। তোমরা যদি এক সপ্তাহ ট্রাই করো তাহলে এই yoga স্পিলটা শিখতে পারবে। তারপরে একটু উদ্বোস করে নিই, ঠিক আছে। তারপরে পাটা এবার যতটুকু যায় ফাঁক করে দিই। ওয়ান টু থ্রি ফোর। দেখো আমি কিন্তু হাঁটু হাঁটু মাটির মাঝে লাগাইছি। তারপর পাড়া একটু ফাঁক করে দিয়ে এভাবে বসবে। আবার সোজা হয়ে দাঁড়াবে। সোজা দাঁড়ার পর পা গেলে যতবার একটু ঘা দিয়ে নিই। তারপর একটু উদ্বোস করে নিই, উদ্বোস করে নিই। নেওয়ার পর এভাবে করে নেবে। তারপরে দ্বিতীয় ধাপে এভাবে আবার সোজা হয়ে দাঁড়াবে। আবার পা গেলে ঝাড়া দিয়ে নেবে। তারপরে এভাবে সোজা হয়ে দাঁড়াবে।
এভাবে করবে, করার পর এভাবে করবে, তারপরে এতটুকু দেবে, এতটুকু, বেশি দিন না, এতটুকু, এতটুকু দিয়ে থাকবে। দেখা গেল যে চার পাঁচ দিনে এতটুকু পর্যন্ত আনছে, আর যাচ্ছে না। আর করলে তোমরা ব্যথা পাইতে পারো। তারপরের দিন যাবে, তারপরে আবার এরকম করে নেবে। এরকম করে নেওয়ার পর সপ্তম দিনে একবারে আবার যতটুকু পারো এভাবে শক্ত করে নিতে হবে। এই জিম করার সময় ভয় করলে চলবে না। তোমরা যদি এক সপ্তাহ এরকম করে ট্রাই করো তাহলে কিন্তু তোমরা এই যোগাটা করতে পারবে। এই জন্য আমি করে ফেলবো। একটা এক সপ্তাহে তোমরা একটা সম্পূর্ণ yoga শিখতে পারো। আর প্রতিদিন তোমাদের এই yoga শিখতে হবে। আর এই যোগাটা কিন্তু শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই হাতের পা নিয়ে এগুলো রোগের টান ধরবে, তারপর মেদগুলো কমবে এবং শরীর শক্তিশালী হবে। তাহলে এভাবে তোমরা যোগাটা শিখতে পারো। এই যোগাটা কিন্তু শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যোগাটা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যোগাটা শিখবে এবং শারীরিকভাবে ফিটনেস থাকবে এবং হ্যান্ডসাম হবে এবং তোমাদের শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়াবে, যাতে তোমাদের সবাই সবচেয়ে বেশি ফ্লেক্সিবিলিটি ফ্লেক্সিবিলিটি এবং নমনীয়তা দেখা যায়। তাই আমি তোমাদের বলছি, তোমরা নিয়মিত যোগ যোগব্যায়াম করবে এবং যোগব্যায়াম করলে তোমাদের শরীরটা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বিভিন্ন জিমের টিউটোরিয়ালগুলো তোমরা আমার ভিডিওতে অবশ্যই দেখতে পারবে আর ভালো ভালো কমেন্টস করবে। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।